নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো সোমবার, আজ সোমবার। তো আজ থেকেই কিন্তু রুটিন শুরু আমার, কারণ মেয়ের স্কুল খুলছে, বড় মার স্কুল খুলছে আজ থেকে। তো এই যে রেডি হয়ে গেছে সকালবেলা মোটামুটি, চুলটা এখন ওর বাঁধিনি আর কি, বেঁধে দেবো। তো তার আগে আমি টিফিনের ওর জোগাড়টা করে নিচ্ছি। এখানে দেখো পরোটা করে দেবো, একটু আটা মেখে নিলাম, একটুখানি তেল নুন চিনি দিয়ে আটাটা মেখেছি যাতে একটু নরম হয় আর কি। তেল না দিলে আবার একটু শক্ত হয়ে যায়, মানে অনেকক্ষণ পরে খাবে যেহেতু, তো সেই জন্য একটু দুটো পরোটা করেছি, ওর মধ্যে দুটো পরোটা করেছি। আর হচ্ছে এখানে আলুর তরকারিটা একটু বেশি করে করছি, আলু চচ্চড়ির মতো। এটা হচ্ছে আমাদেরও টিফিনে হয়ে যাবে আর কি খাওয়া, তো সেই জন্য একটু বেশি করেই করছি একেবারে, সেই তো ও সেই আলু তরকারি নিয়ে যাবে। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করব, কোনো জিরে গুঁড়োরও কিচ্ছু দেবো না, শুধু নুন হলুদ দিয়ে এই যে আলু চচ্চড়ি করে দিয়েছি ওকে। আর দুটো পরোটা দিয়ে দিলাম টিফিনে। এতদিন স্কুলটা ছুটি ছিল একটা অন্যরকম, আবার স্কুল খুলেছে, আবার এই যে শুরু হচ্ছে ডিউটি। আর গরমটাও পড়েছে এখন মারাত্মক রকমের, প্রচণ্ড পরিমাণে। এই দুদিন, লাস্ট দুদিন প্রচণ্ড গরম পড়েছে আবার, মানে যেদিন বৃষ্টিটা হয় সেদিন একটু ঠিক থাকে, তার পরের দিন থেকে না মানে ব্যাস আবার শুরু হয়ে যায় একদম এত পরিমাণে গরম। আবার বেশি গরম বলে তো বাচ্চা কাচ্চাদের স্কুল টুলও ছুটি দিয়ে দেয় আবার তখন। আবার এখন তো আবার আর এক রোগ আবার সে ফিরে আসছে, জানি না কি হবে আবার। তো একটু সাবধানেই ওই সবাইকে চলাফেরা করতে বলা আর কি, এইটুকুনি। তো এই যে ওকে রেডি করে দিলাম, ব্যাগটা গুছিয়ে দিয়েছি, এবার বেরিয়ে যাবে। বাবাই দিয়ে আসে, বাবার বাইকে করে দিয়ে আসবে ওকে।
শুভ সকাল বন্ধুরা, মেয়ে তো চলে গেল স্কুলে। এই যে আমার রুটিন শুরু আজকে থেকে, এর শুরু হবে বুধবার, এর 12 তারিখ থেকে স্কুল খুলবে, আর বড় মার আজকে থেকে। তো এই যে বিছনাপত্র সব গুছিয়ে নিয়েছি, এদিকে বিছনা এদিকে বিছনা, আর এই কটা নিয়ে যাব নিচে। এটা হচ্ছে কাচতে দেবো মেয়ের নাচের ক্লাসের ড্রেসটা, আর দুটো গেঞ্জি আছে এর, কাচতে দেবো, ওই জন্য নিচে নিয়ে যাবো। তো চলো নিচে চলে যাই, গিয়ে আর এনার আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তাই তো, তুমি দুধ খাবে তো? উঠতে পারছে না সকালে, বলছে উঠতে পারছে না। বলছি কেন গায়ে শক্তি নেই? বলছে না দুধ খাইনি, দুধ খাইনি বলে গায়ে শক্তি হয়নি। তাই তো নানু? হিক্কি উঠছে, চলো জল খাবে চলো।
তো কাল রবিবার ছিল, কাল যেহেতু হচ্ছে ভেটকি মাছের কাটা হয়েছিল বলে কালকে আর চিকেনটা হয়নি, বারণ করেছিলাম চিকেন আনতে, ওইটা হলে চিকেনটা রয়েই যেত, তো এই জন্য আজকে নিয়ে এসেছি।
চা করে নিলাম, আমার জন্য একটু লিকার চা করলাম, এত খিদে পেয়েছে, একটু বিস্কুট খাবো, লিকার চা দিয়ে অল্প করেছি। আর মেয়ের এই যে দুধ নিয়েছি, পিডিয়াশিওরটা এখন আনা হয়নি, পিডিয়াশিওরটা আনবো। আগে দুধটা খাওয়ানো আগে অভ্যাস করাচ্ছি, একদম খেতই না, কত অনেক ভুলিয়ে ভালিয়ে মানে গালে দিচ্ছি, একটু খাচ্ছে। বিস্কুট নিয়ে নেবো। এই বিস্কুটগুলো না পুরো সেই এলাচ, আর দেখে নিয়ে নি, এলাচের গন্ধ আমার একদম ভালো লাগে না। এলাচ ফ্লেভারের বিস্কুট আর কি এটা।
চলো খেয়ে নি। এই যে দেখো দাঁড়িয়ে আছে জানলায়। চলো চলে আসো, খাবে আসো নানু, খাবে আসো।
আর এখানে উচ্ছেটাকে দেখো, উচ্ছে আলু মা কেটে দিয়েছে। এটা না একটুখানি আমি নুন হলুদ মাখিয়ে রাখছি, তাহলে না তেতোটা একটু কম হয়, তাহলে প্রচণ্ড তেতো লাগে। ওই যে জলটা বেরিয়ে যায় তেতো জলটা, ওইটা ছেঁকে নিয়ে আর ভাজি আর কি, এমনিই ভাজবো আর কি আজকে। তো এই যে আমাদের জন্য একটুখানি মাকে বললাম আলু আর পেঁয়াজ কেটে দিতে, আলু পেঁয়াজ দিয়ে হচ্ছে করব সুজি। সুজিটাকে ভেজে নিয়েছি আগে, কাঁচা লঙ্কা দিয়েছি একটু, নুন চিনি দিয়ে এই সুজিটা একটু করব, হালকা চিনি দেবো, অল্প মিষ্টি হবে, আর নুন দিয়ে, মানে নুন সুজি যেটা ঝাল সুজি বলে সেইটা আর কি। তো অল্প একটু পান্তা ভাত আছে, সেটা বাবার আর ওর হয়ে যাবে, দুজনার হয়ে যাবে। ওই জন্য আলু চচ্চড়িটা একটু করলাম বেশি করে, ওরা খেয়ে নেবে পান্তা ভাতটা দিয়ে, আর আমি আর মা হচ্ছে এই সুজিটা খেয়ে নেবো, আমাদের টিফিন হয়ে যাবে। ওই জন্য অল্প করেই সুজিটা করছি আর কি। এই সুজিটা আমার খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল সুজি। তো এই দেখো একদম ঝরঝরের মতো সুজিটা হয়ে গেছে। কোনো সবজি টবজি আজকাল কিচ্ছু দিলাম না, শুধু আলু আর পেঁয়াজ দিয়েই করেছি। তাও মা তো আবার আলু খাবে না, ওই অতটা সরু সরু করে দিয়েছি, ও দু চারটে খেলে কিছু ক্ষতি হবে না, যেহেতু মা সুগার আছে সেই কারণেই আর কি মা খায় না আর কি আলুটা। তো এই যে আমার সুজি কিন্তু রেডি একদম। আর এই দেখো কালকের যে ভাত ছিল পান্তা ভাত, জল দিয়ে রেখেছিলাম আর কি, এইটা ওর আর বাবার দুজনার হয়ে যাবে। আলু চচ্চড়ি দিয়ে আর পেঁয়াজ দিয়ে খেয়ে নেবে। পেঁয়াজ ছাড়া তো আবার ওরা পান্তা ভাত খেতে পারে না, আমি যেমন পেঁয়াজটা খেতে পারি না, ওরা আবার পেঁয়াজ না হলে পান্তা ভাত যেন খেতে পারে না, এরকম ব্যাপার। তো আমাদের সুজি ওই যে ওদিকে রেডি। আর এদিকে হচ্ছে মা সজনা শাক, আমাদের গাছের যে সজনা শাক সেই শাক কেটে দিয়েছে, আর হচ্ছে তার সাথে থানচে শাক সেটাও কেটে দিয়েছে, থানচে শাকই বলে আশা করি, কি জানি, সেইটা কেটে দিয়েছে। আর পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কিন্তু এটা ভেজে নিচ্ছি। শাক ভাজা যে কোনো একটা শাকের উপকরণ প্রতিদিনকার রুটিনের মধ্যে রাখাটা খুব ভালো, মানে প্রতিদিনকার হচ্ছে মেনুর মধ্যে প্রচণ্ড পরিমাণে দরকার, বিশেষ করে সজনা শাক তো খুবই উপকার, খুবই উপকার। আগে খেতাম না, যখন জেনেছি উপকারটা তখন থেকে খাই আর কি, প্রচণ্ড উপকার। তো দেখো চিকেনটাকে মেখে নিলাম। আজকে চিকেন এনেছে, আবার একটু ও গিলেও নিয়ে এসছে, গিলে যেটা হয় আর কি সেটাও নিয়ে এসছে। তো সেটা মা আবার আলাদা, সেটা আলাদা মানে বাছতে হয় ভালোভাবে, তো সেটা মা আলাদা বাছছে। ততক্ষণ আমি এদিকে চিকেনটা একটুখানি জিরের গুঁড়ো, নুন, হলুদ, সর্ষের তেল একটু দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে ওটা যখন বাছা হবে তখন আবার ওটা থেকে খানিকটা নেবো।
এটা কি হচ্ছে নানু? ওতে করে খাবি? হ্যাঁ খাও খাও।
তো এই যে ওরা খাচ্ছে, তার মাঝখানে আমিও একটুখানি খেয়ে নিই। আমি এই কাজ করি আর তার মাঝখানে মাঝখানে একটুখানি করে এসে মানে 10 মিনিটের জন্য একটু বসি, এসে আর খেয়ে ওই এক গাল করে খাবো আর আবার গিয়ে করবো সেরকম আমার হয় না। একটুখানি বসে শান্তি করে খাবো। ওই 10 মিনিট নিয়েছি, নিয়ে ওই নিয়ে খেয়ে নিলাম।
আর দেখো এই যে মা বেছে দিয়েছে, এই যে গিলেটা, গিলে আছে, গলাও আছে মাংসের। তো সেটা আবার নুন হলুদ ভালো করে দিয়ে একটু তেল দিয়েছি, দিয়ে এটা এখনো রেখে দেবো আর কি, ফ্রিজে রাখবো। তো এখান থেকে খানিকটা নেব, নিয়ে আবার ওখান থেকে খানিকটা চিকেনের মধ্যে রেখে দুটো মিক্স করে আর কি করবো, আর খানিকটা রেখে দেবো। এটা আবার কাল আর হবে না, কারণ দুদিন পর পর মাংস ভালো লাগে না, এটা রেখে দেবো, আবার পরশু দিনকে মানে বুধবার দিনকে হবে। তো এই দেখো এই যে এটা নিয়েছি এইটুখানি, মানে মেয়ের আবার ওই গিলেগুলো খায় না, ওগুলো আবার মা আর আমরা বড়রা খুব ভালোবাসি খেতে। মা তো চিকেন খাই না, মা চিকেনটা অতটা মানে এখন আর ভক্তি করে খেতে পারে না, ভালো লাগে না আর কি। বাবাও খায় না, বাবা ওই দু একটা দুটো হয়তো দু পিস খুব বড় জোর খায়, তার থেকে বেশি বাবা খাবেই না। ওই গিলেটা হলে একটুখানি খায় আর কি। তো এই যে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ফ্রিজের মধ্যে আর একটু মাছও রয়েছে, মাছই তো মনে হচ্ছে ওটা, হ্যাঁ মাছই ছিল, অল্প একটু মাছ আছে। আর সেটা হচ্ছে এদিকে হচ্ছে এই চিকেনটাও রেখে দিলাম। দিয়ে একটু আদা রসুন মা দিয়েছে, এই যে মিক্সির মধ্যে পেস্ট করব। তার সাথে দেখো কটা পাকা লঙ্কা ছিল, মা বললো এইগুলো মিক্সির সাথে একসাথে পেস্ট করে আর দিয়ে দাও। তো ওই জন্য আর এমনি দিলে না ঝাল হতে চায় না। দেখো মিক্সিতে পেস্ট করেছি, দেখো কি সুন্দর এসছে একদম রঙটা, এই দেখো কি দারুণ এসছে রঙটা, আদা রসুন আর ওই যে পাকা লঙ্কা।
আদা রসুনের সাথে পাকা লঙ্কাটা দেওয়া হয়েছে না, কালারটা দারুণ এসছে।
তো এই যে কষিয়ে নিয়েছি, মানে মোটামুটি পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আর কি চিকেনটা দিই আমি। একটু তেজপাতাও দিয়েছি, তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছি, কালারটা খুব ভালো হয়।
ছোটো মা গেছে মুগ্ধাদের বাড়ি খেলতে, এই যে সামনের বাড়ি আমাদের। তো বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা অভাব নেই, প্রচুর বাচ্চা এখানে খেলাধুলার। আর আমি এদিকে করছি রান্না।
তো চিকেন আমার মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখো কষানো কমপ্লিট হয়েছে। এবারে কিন্তু দিয়ে দেবো জল, ওই ঝোলই করবো, কোনো আজকে আর বেশি ওই রিচ ইয়ে করে মাখবো না, কেননা ওই যে যেটা গিলেটা রেখেছি বেশিরভাগ যেটা রেখেছি আর কি ফ্রিজে মাংস, সেটা আবার পরের দিন একটু কষা কষা খাবে আর কি, কারণ একদিন ঝোল আবার পরের দিন ঝোল, দুদিন পর পর ঝোল খাবে না, ওই জন্য সেটা যে সেদিন খাওয়া হবে। আজকে একদম ঝোল ঝোল করলাম। আর গরমের সময় একটু পাতলা ঝোলই আমার ভালো লাগে। এখানে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ছোটো মাকে চান করিয়ে দিয়ে আমি নিজে চান করে এখানে চলে এসেছি ঠাকুর ঘরে আর কি পুজো দিতে। ঠাকুরের সব জোগাড় টোগাড় করবো। তো এই যে বাসনটা মেজে নেবো। ঠাকুর ঘরের দায়িত্ব কিন্তু আমার, যবে থেকে বিয়ে হয়ে এসেছি মোটামুটি ঠাকুর ঘরের দায়িত্ব যখন আমি না পারি তখন বাবা দেয়, কেননা মা না বসে দিতে খুব অসুবিধা হয়। মা মাঝে মাঝে সন্ধ্যেটা দেয় যখন আমি ধরো দিতে পারি না বা বাড়ি হয়তো থাকি না, তখন সেই সময় মা দেয়। কেননা মার যেহেতু হাঁটুতে প্রবলেম, মা হচ্ছে বসে পা মুড়ে বসে না দিতে পারে না, যেহেতু আমাদের বসেই দিতে হয় সিংহাসনটা, তো ঠাকুর থাকে, তো সেখানে দিতে পারে না, সে তখন আর কি বাবা দেয় আর কি, পুজোটা বাবা দিয়ে দেয়। মা যখন দিতে হয় তখন খুব কষ্ট করেই মাকে বসে দিতে হয় আর কি। তা নাহলে এই সারা বছর কিন্তু এই প্রত্যেকটা দিন আমি হচ্ছে দিয়ে থাকি। ঠাকুর ঘরের দায়িত্ব আমার, এই পুজো বলো সন্ধে বলো সব কিছু।
আর এই পুজোটা মোটামুটি আমার সকালবেলা দিয়ে দিলে ভালো, কিন্তু সকালবেলা যদি দিই না, সকালবেলা একবার চান করে দেবো তো, তারপরে ওই যে আবার রান্না বান্না করবো, আবার ফের ঘেমে আমি একদম চান হয়ে যাব, বেশ তারপরে আমাকে আবার চান করতে হবে। তো আমার আবার ঠান্ডার ধাত আছে, অতবার যদি চান করে আমার ঠান্ডা লাগবে, সেই কারণে না আমার সকালবেলা পুজোটা দেওয়া হয়ে ওঠে না। অনেকেই হয়তো ভাবো যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হয়তো পুজো দিই, কিন্তু আমার কিচ্ছু করার নেই। তো সেই কারণে আর কি রান্না বান্না সব কিছু সেরে নিয়ে টিফিনটাই করি সকালে, যা সকালে তো আর আমাদের এ হয় না, তো সেই জন্য আর কি টিফিন টিফিন করে রান্না করে তারপরে হচ্ছে চান করে পুজোটা দিই আমি বেলায় বেলাই আমার হয় পুজো দিতে, কারণ আমার কিছু করার নেই। কারণ এত পরিমাণে আমি মারাত্মক রকমের ঘামি না, ওই আমাকে ওই ঘাম অবস্থায় থেকে আবার ফের চান করে তারপরে হচ্ছে তোমার ওই থাকতে হবে, তা নাহলে থাকাই যাবে না, এত পরিমাণে মারাত্মক রকমের ঘাম হয় আমার, প্রচণ্ড পরিমাণে গরম। মানে আমাদের এটা ফ্যামিলিগত, আমাদের ধরো বাবা মা আমার দিদিরা সবাই এরকম প্রচণ্ড পরিমাণে কিন্তু ঘাম হয় আমাদের গরমে। অনেকে আছে দেখবে ঘামটা অতটা কিন্তু হয় না, গরম লাগে তাদের কিন্তু অতটা ঘাম হয় না, আমাদের আবার প্রচণ্ড রকমের। হয়তো দেখো ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছি, আর প্রদীপ বিশ্বাসটা আগামী বৃহস্পতিবার মাজা হয়নি, সেই জন্য আমি আজকে মেজে নিলাম। আর এত পরিমাণে তাড়াতাড়ি করতে হয় না এই পুজোর সময়, মানে পুজো দেওয়ার টাইমটা, কেননা মেয়েদের মানে যেহেতু খাওয়াতে হয় আর রান্না করতে করতে তো অনেকটা দেরি হয়, যেহেতু দুবেলা রান্না হয় অনেকটাই রান্না থাকে, তো সেহেতু পুজোটা অনেক তাড়াতাড়ি স্পিডে আর কি দিই আমি, যে মানে তা না হলে আবার ওদের খেতে খেতে অনেকটা পরিমাণে বেলা হয়ে যায়। আর এই আজকে একটু তাড়াতাড়ি করছি, কারণ আজকে থেকে আবার বড় মার স্কুল খুলে গেছে, তো ও ছুটি হচ্ছে 2টো 5-এ, ও বাড়িতে আসার আগেই মোটামুটি আমাকে সমস্ত কাজ সেরে নিতে হবে। মানে এইসব পুজো টুজো দেওয়া যদি কমপ্লিট করে নিই তাহলে খেতে সুবিধা হয়, তা নাহলে ওই আসবে তখন আমি পুজোতে বসবো, ওর আবার খেতে তখন আবার দেরি। তো সেই কারণেই এখন মোটামুটি বাজে 1টা বেজে গেছে, 1টা 15-20 বাজে এই সময়টা। তো আমার এই এরকমই বেলা হয়, তো আমাদের সব কিছু এরকম দেরি দেরি করে কিছুই করার নেই, এরকমভাবেই অভ্যস্ত। আর যখন এমনি পুজো বড় পুজো টুজো হয় তখন তো সকালবেলায় করে সব কিছু করতে হয়, তখন আবার রান্নার দায়িত্বটা তখন মার নিতে হয়, তখন আবার অসুবিধা হয় মার একটু। তো সেই জন্য যখন এমনি ধরো লক্ষ্মী পুজো হোক বা সরস্বতী পুজো হোক, যে কোনো এমনি নর্মাল বড় পুজোর দিনে, তখন আবার আমি এদিকে ঠাকুর ঘরে ঢুকে যাই সকালবেলা, মা আবার ওদিকে রান্না জোগাড়টা করে। এই মিলেমিশে করলে অনেকটা দেখবে কাজ কিন্তু সহজ হয়ে যায়, যদি হাতে হাতে করে দেওয়া হয় না অনেকটা কাজ সহজ হয়ে যায়। আর এমনিতে তো মা আমাকে রোজই হচ্ছে তোমার আনাজ কাটা বলো, মাছ কাটা বলো, সব কিছুই মা কেটে কুটে দেয়, রান্নাটা করি আমি আর কি। মাঝে মাঝে আমি আবার কেটে নিই, যখন হয়তো মা এদিক ওদিক থাকে বা দোকানে টোকানে যায় তখন হয়তো আমি কেটে নিই, এইভাবেই করা হয় আর কি। তো এই যে ঠাকুরের বাসন টাসন সব কিছু মেজে নিলাম, নিয়ে কিন্তু আর হচ্ছে এই যে ঠাকুর ঘরটাও পরিষ্কার করে মুছে নিয়েছি, নিয়ে বসবো এবারে পুজোতে।
ব্যাস ঠাকুরকে এবার ভোগ লাগিয়ে দিয়ে এবারে চলে যাব হচ্ছে মেয়েদেরকে খাওয়াতে, কারণ ছোটো মার খেতে আমার লাগে তো প্রায় ঘন্টা খানেক, সে তো মুখে করে নিয়ে বসে থাকবে তো থাকবেই, মানে সে কিছুতেই আর হচ্ছে গাল নাড়বেই না, এত পরিমাণে ওকে ওর পেছনে বকতে হয়। ছোটো মাও, এই ছোটো মা বলছি, বড় মাও ছোটোবেলায় ঠিক এইরকমই ছিল, এই রকমই গালে করে নিয়ে কিন্তু বসে থাকতো। হয়তো আমি বলি যে ওর মতো কবে যে আবার বড় হয়ে যাবে তবে খাওয়ার ঝামেলাটা থাকে না। তাকেও এখনও যদিও বলতে হয়, সেও মাঝে মাঝে বসে থাকে এখন, দেখবে ফোন দেখতে, ফোনটা দিয়ে ওদের খাওয়ার সময়, কারণ ওই ঘরে টিভিটা নেই, ফোনটা দিতে হয়, ফোনটা দেখে দেখে খায়, ওই খাওয়ার সময়টুকুনি ওদেরকে দিতেই হয়, তা না হলে তো প্রচণ্ড রকমের ঝামেলা হয়ে যাবে, চুপ করে বসেই থাকবে। যাতে একটু তাড়াতাড়ি খেয়ে নেয় সেই কারণেই ফোনটা আর কি দেয়া। আর শুধু ওই ভাত খাওয়ার সময় ফোনটা দিই, অন্য কোনো রকমের খাওয়ার সময় কিন্তু ফোন চলবে না। আর এই যে পুজো দিয়ে নিচ্ছি। এই কাঁঠালটা সেদিন মারা বললাম যে মা বাপের বাড়ি গেছিলো, সেখান থেকে মা নিয়ে এসেছিলো, দুটো কাঁঠাল এনেছিলো। এই কাঁঠালটা না বলেছিল ভেঙে নিতে পরের দিন, সে ভাঙেনি, কালও ভাঙলো না, আজকে ভেঙেছে, কাঁঠালটা বেশি পেকে গেছে। তো ওই কাঁঠালটা আবার কালকে ভাঙা হবে, দেখা যাক কী হয়। কালকেও বলেছিলাম একবারে, ও ভাবলো যে না, বাইরেটা দেখলো যে শক্ত আছে, বাইরে থেকে তো বোঝা যায় না, না বাইরেটা শক্ত মনে হয়েছে, ও ভেবেছে হয়তো হয়নি, কিন্তু ভেতরটা পেকে গেছে।
ঝাপসা আসছে। কি এনেছে দিদিয়া স্কুল থেকে? আইসক্রিম এনেছে দিদিয়া স্কুল থেকে?
দেখতে পিট্টু দে, পিট্টু দে।
ফ্রিজে আছে? ও হ্যাঁ তো, সত্যি তো।
দেখো মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খেতে বসে গেছি। এই যে দিদি আবার তার জন্য, বোনের জন্য আবার আইসক্রিম নিয়ে এসছে আজকে স্কুল থেকে। স্কুলে গেছিলো, বাবার সাথে মনে বায়না করেছে আইসক্রিম কিনবো। এই দেখো উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, আর এই মাছটাও মা দেশের বাড়ি থেকে এনেছিল আর কি, মার বাপের বাড়ি থেকে, মানে মামা বাড়ি থেকে। ওই মাছটা হালকা ভেজে এনেছিলো, সেটাকে আমি একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি। ওদিকে চিকেন হয়েছে, চাটনি তো ছিলই কালকের। তো খাওয়া দাওয়া শেষে বিকেল একটু রেস্ট নিয়ে অনেকটা গেছে সময় কেটে, সন্ধেবেলা সন্ধে দিয়েছি ঠাকুরকে, সমস্ত কাপড় জামা ছেড়ে সন্ধে দিয়ে তারপরে বসেছি এই যে চা খেতে।
কি? আনারস, পাইনাপেল মানে এটা কি? এটা কি?
আনু।
এইটা তো আঙুর, এইটা তো আঙুর, গ্রেপস।
আমি এটা আনু।
আরে ওইটা আনারস, আনারস বলো, আনারস।
এইটা কি?
ওইটা কি? কই, কোনটা কি? পামকিন।
এটাই।
পামকিন মানে কুমড়ো।
আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে সবাইকে এখানে নমস্কার।